মানে আর যাই হোক, সুকান্ত এসছিল তাহলে, মানে ওই জায়গাটা এখনো আছে সুকান্তের কাছে।
বলবো?
বলবো না, মনিটা দেখবো।
চলো মনিটা দেখি।
তোমরা একটু বলে নাও।
শুনতে চাইবো আপনার মুখ থেকে যে আপনার কাজের অভিজ্ঞতা।
নমস্কার। প্রথম কদম ফুল অচিন্ত্য কুমার মুখোপাধ্যায়ের লেখা একটা বিখ্যাত উপন্যাস। এটা অনেকেরই খুব পরিচিত গল্প, কারণ এটা একটা সিনেমা হয়ে গেছে, আমরা জানি, এবং সবার মনে একটা জায়গা করে রেখেছে। তো সেটাই আমরা টিভির পর্দায় নতুন করে আরেকবার আনার চেষ্টা করছি। সাহিত্য এমন একটা বিষয় যেটা সবাই খুব পছন্দ করে দেখতে, কারণ এখন যে মেগা সিরিয়ালগুলো হয় সেগুলোর সাথে এটা তফাৎ হচ্ছে, এটার মধ্যে একটা নিশ্চিত গল্প আছে, তার শেষ আছে, শুরু আছে, প্রত্যেকটা চরিত্রের একটা গল্প থাকে, তার একটা জার্নি থাকে। এইটা একটা সুবিধে, যেরকম এটা দর্শকের একটা জানা গল্প, দর্শক বুঝতে পারে আগে থেকে যে কী কী ঘটতে চলেছে। সেই কারণে হয়তো সাহিত্যের একটা আলাদা জগৎ আছে, প্রত্যেকের খুব পছন্দের জগৎ। এবং আমি ব্যক্তিগত হিসেবে, পরিচালক হিসেবে যেটা বলতে পারি যে সাহিত্য করতে বরাবর আমার খুব ভালো লাগে। তার কারণ একটাই, এখন অন্যান্য মেগা সিরিয়ালগুলোতে যেমন গল্পের শুরু থাকে, শেষ থাকে না, মানে আগামী দিনে কি হতে যাচ্ছে সেগুলো আমরা বুঝতে পারি না আগে থেকে। তো এই সাহিত্যে এই সুবিধাটা আমরা পাই, ফলে কাজ করতে গিয়ে অনেক সুবিধে হয় আমাদের। প্রত্যেকটা শিল্পী জানে তাদের চরিত্রগুলো কি কতটা, মানে কীভাবে যাচ্ছে, তাদের জার্নিটা জানে। সবাই মিলে কাজ করতে খুব ভালো লাগে। আর সব থেকে বড় কথা, একটা ভালো গল্প আমরা বলতে পারি দর্শককে, যেটা দর্শক খুব পছন্দ করে এবং এখন মিস করে, যেটা একটা ভালো গল্প। সেই জায়গা থেকে আমি খুব হ্যাপি এবং আমি খুব লাকি মনে করি সাহিত্যে কাজ করার জন্য। আপনারা দেখছেন, যারা দেখছেন না তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা দেখুন প্রথম কদম ফুল, খুব ভালো লাগবে আশা করি।
দাদা, জানতে চাইবো যে একটা সাহিত্যের গল্প এবং কাল্পনিক গল্প যেগুলো হয়, দুটোর মধ্যে চ্যালেঞ্জিং কোনটাতে বেশি থাকে, মানে চরিত্রগুলোকে জীবন্ত করে তুলতে?
জীবন্ত করে তোলার জন্য চ্যালেঞ্জিং আমি যদি বলি তাহলে বলবো সাহিত্যতে, কারণ সাহিত্যতে একটা আইডিয়া দেওয়া থাকে, একটা গল্প বলা থাকে, গতি থাকে, এবং সেগুলোকে রূপ দেওয়া একটু কঠিন হয়, কারণ কোনো রকম ভুল করা যায় না, নিজের মনের মতো করে কিছু করা যায় না, লেখকের ভাবনাটাকেই তুলে ধরতে হয় আমাদের পর্দায়। সেই জায়গা থেকে অন্যান্য চরিত্র, অন্যান্য সিরিয়ালের ক্ষেত্রে যেটা হয় যে আমরা আমাদের মতো করে একটা চরিত্রকে তৈরি করতে পারি, সেটা আমাদের একটা স্বাধীনতা থাকে। সেই জায়গায় সাহিত্যের গল্পগুলোতে ওই স্বাধীনতাটা থাকে না, ফলে এটা অনেক বেশি challenging.
Thank you.
Tolly Reporter, Tolly Reporter.